বিশ্বাসের সাধারণ ভ্রান্তি। কখনো কখনো ঈশ্বরের প্রতি বিশ্বাসের অনুশীলন করার চেষ্টা করা সত্ত্বেও আমাদের পছন্দ মতো ফল লাভ করতে ব্যর্থ হই, কারণ আমরা ঈশ্বরের বাক্য অনুসারে কাজ করছি না। আমরা অনেক সময় এমন কিছু বিশ্বাস করতে চেষ্টা করি ঈশ্বর যার প্রতিশ্রুতি আমাদের দেননি, এবং এটাই সর্বাধিক সাধারণ ভ্রান্তির অন্যতম। উদাহরণস্বরূপ, বিবাহিত সম্পত্তি সন্তানদের জন্য ঈশ্বরের উপর আস্থা স্থাপন করবে এ শাস্ত্রসম্মত, কারণ ঈশ্বরের বাক্যে আছে প্রতিশ্রুতি যার উপর তারা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে। আমি এমন অনেক বিবাহিত দম্পতিকে জানি, চিকিৎসক যাদের বলেছিলেন যে তারা কোনোদিনই সন্তানের পিতামাতা হতে পারবে না, তারা দুটি প্রতিশ্রুতিকে আঁকড়ে ধরে বরং ঈশ্বরের উপর বিশ্বাস করাকেই বেছে নিলেন এবং আজ তারা স্বাস্থ্যবান সন্তান সন্ততির পিতামাতা। তোমাদের ঈশ্বর প্রভু পরমেশ্বরের আরাধনা করবে, তাহলে আমার আশীর্বাদে তোমাদের অন্ন জলের সংস্থান হবে, তোমাদের সকল রোগ ব্যাধিও দূর করব আমি। তোমাদের দেশে কোনো নারীর গর্ভপাত হবে না বা কেউ বন্ধ্যা হবে না, তোমাদের দীর্ঘায়ু দান করব আমি। যাত্রার পুস্তক তেইশ অধ্যায় পঁচিশ থেকে ছাব্বিশ পদ। সকল জাতির চেয়ে তোমরাই লাভ করবে বেশি আশীর্বাদ। তোমাদের কোনো পুরুষ বা নারী কিংবা তোমাদের পশুপালের কোনো পশুই বন্ধ্যা হবে না। দ্বিতীয় বিবরণ সাত অধ্যায় চোদ্দ পদ। এই প্রতিশ্রুতিগুলি সন্তানহীন দম্পতিদের উৎসাহিত করবে। একজন ছেলে বা মেয়ের জন্য সুনির্দিষ্টভাবে প্রার্থনা করার চেষ্টা অন্য কাহিনী। বাইবেলে এমন কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি নেই যা আমাদের বলে আমরা আমাদের ভবিষ্যৎ সন্তানদের লিঙ্গ নির্ধারণ করতে পারি। আমাদের বিশ্বাসকে যদি ফলশ্রুত হতে হয় তাহলে শাস্ত্রবাক্য সীমানার মধ্যে আমাদের অবস্থান করতে হবে। আমাদের জন্য যা প্রতিশ্রুতি দিয়েছেন শুধু তারই জন্য আমরা তার উপর আস্থা রাখতে পারি। ঈশ্বরের বাক্য থেকে আহুত একটি প্রতিশ্রুতি চিন্তা করে দেখা যাক, তারপর আমরা স্থির করব সেই প্রতিশ্রুতির উপর ভিত্তি করে আমরা কি বিশ্বাস করতে পারি। যখন উচ্চারিত হবে ঐশ আদেশ, ধ্বনিত হবে প্রধান স্বর্গদূতের আহ্বান, নিনাদিত হবে ঈশ্বরের তুরিধ্বনি, তখন প্রভু স্বয়ং স্বর্গ থেকে অবতরণ করবেন এবং খ্রিস্টাশ্রিত মৃতেরা প্রথমে পুনরুত্থিত হবে। প্রথম থিসলনিকীয় চার অধ্যায় ষোলো পদ। এই শাস্ত্রবাক্যের উপর ভিত্তি করে আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারি যে যিশু প্রত্যাবর্তন করবেন। তাহলে এই বিশ্বাস করে কি আমরা প্রার্থনা করতে পারি যে যিশু আগামীকালই প্রত্যাবর্তন করবেন? না, কারণ এই শাস্ত্রবাক্য এবং অন্য কোনো শাস্ত্রবাক্য আমাদের সেরকম প্রতিশ্রুতি দেয় না। প্রকৃতপক্ষে যিশু বলেছিলেন তার পুনরাগমনের দিনক্ষণ কেউ জানে না। অবশ্য যিশু আগামীকাল প্রত্যাবর্তন করবেন এই প্রত্যাশা নিয়ে আমরা প্রার্থনা করতে পারি, কিন্তু তা যে ঘটবেই এমন গ্যারান্টি আমরা দিতে পারি না।
যখন আমরা বিশ্বাসে প্রার্থনা করি, আমরা নিশ্চিতভাবে জানি যে আমরা সেজন্য প্রার্থনা করছি তা ঘটবে, কারণ এর উপর আছে ঈশ্বরের প্রতিশ্রুতি। এই একই শাস্ত্রবাক্যের উপর ভিত্তি করে আমরা বিশ্বাস করতে পারি যে যিশুর পুনরাগমনের সময়ে যেসব বিশ্বাসীর মৃত্যু হয়েছে তাদের দেহ পুনরুত্থিত হবে। কিন্তু আমাদের এমন বিশ্বাস কি আছে যে আমাদের মধ্যে যারা খ্রিস্টের পুনরাগমনের সময় জীবিত থাকবে তারা কি খ্রিস্টাশ্রিত মৃতদের মতো একই সময়ে পুনরুত্থিত দেহ লাভ করবে? না। এই শাস্ত্রবাক্য শুধু আমাদের বিপরীতটাই প্রতিশ্রুতি দেয়। খ্রিস্টাশ্রিত মৃতেরা প্রথমে পুনরুত্থিত হবে। প্রকৃতপক্ষে ঠিক পরবর্তী পদটি বলে, আমরা যারা জীবিত থাকব তারা অন্তঃক্ষীরে প্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য মেঘযোগে উন্নীত হব। প্রথম থেসলনিকীয় চার অধ্যায় সতেরো পদ। তাই যিশুর প্রত্যাবর্তনের সময় খ্রিস্টাশ্রিত মৃতদের প্রথম পুনরুত্থিত দেহলাভের কোনো সম্ভাবনা নেই। ঈশ্বরের বাক্য শুধুই এই প্রতিশ্রুতিই দেয়। আমরা যদি কোনো বিষয়ের জন্য ঈশ্বরের উপর আস্থা রাখি, আমাদের সুনিশ্চিত হতে হবে যে আমরা যা চাইছি তার পেছনে ঈশ্বরের অনুমোদন আছে। বাইবেলে লিপিবদ্ধ তাঁর প্রতিশ্রুতিগুলি পরীক্ষার দ্বারা ঈশ্বরের ইচ্ছা নির্ধারণ করা যেতে পারে। প্রাকৃতিক ক্ষেত্রে বিশ্বাস একইভাবে কাজ করে। আমি যদি আপনাকে প্রথমে প্রতিশ্রুতি না দিই যে আগামীকাল দুপুরে আমি আপনার বাড়িতে যাচ্ছি, তা বিশ্বাস করলে মূর্খতার পরিচয় দেবেন। প্রতিশ্রুতি ছাড়া বিশ্বাস আসলে আদৌ বিশ্বাস নয়, এ মূর্খতা। প্রতিশ্রুতি আমাদের পায়ের তলার মাটি। তাই কোনো বিষয়ের জন্য ঈশ্বরকে অনুরোধ করার আগে প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আমি যা চাইছি বাইবেলের কোনো বাক্যে তার প্রতিশ্রুতি দেয়া হয়েছে কি না। প্রতিশ্রুতি না থাকলে আপনার বিশ্বাসের কোনো ভিত্তি নেই। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।